ডিজিটাল প্রতারণায় দেশে প্রথম সাজা, কল্যাণী কোর্টে নয় প্রতারকের যাবজ্জীবন। ডিজিটাল গ্রেফতারির মাধ্যমে কোটি টাকা হাতিয়ে নেওয়ার চাঞ্চল্যকর মামলায় দেশের মধ্যে সম্ভবত প্রথমবারের মতো দোষীদের সাজা শোনালো কল্যাণী আদালত। মুম্বাই পুলিশ সেজে এক অবসরপ্রাপ্ত কৃষি বিজ্ঞানীর কাছ থেকে এক কোটি টাকা প্রতারণার দায়ে নয় জন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এই রায়কে সাইবার অপরাধ দমনে একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে রানাঘাটের বাসিন্দা পার্থ মুখোপাধ্যায়কে হোয়াটসঅ্যাপ কলে মুম্বাই পুলিশ পরিচয় দিয়ে ডিজিটালভাবে গ্রেফতারের ভান করে এক কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছিল। এই ঘটনার প্রেক্ষিতে গত বছরের ছয় নভেম্বর কল্যাণী সাইবার অপরাধ থানায় অভিযোগ দায়ের করেন পার্থ মুখোপাধ্যায়। তিনি জানান, উনিশে অক্টোবর একটি অচেনা নম্বর থেকে তার কাছে হোয়াটসঅ্যাপ কল আসে এবং একজন ব্যক্তি নিজেকে মুম্বাই পুলিশের কর্মী দাবি করে তার বিরুদ্ধে বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগ আনেন। সাত দিন ধরে তাকে ডিজিটাল অ্যারেস্ট করে বিভিন্ন অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে বাধ্য করা হয়, যার পরিমাণ দাঁড়ায় এক কোটি টাকা। ঘটনার তদন্তে নেমে রানাঘাট পুলিশ জানতে পারে এই প্রতারণা চক্রটি কম্বোডিয়া থেকে পরিচালিত হচ্ছিল। তবে প্রতারণার শিকার হওয়া ব্যক্তিদের টাকা দেশের বিভিন্ন রাজ্যের অ্যাকাউন্টে ছড়িয়ে দেওয়া হয়েছিল। রানাঘাট পুলিশ পঁচিশ দিন ধরে গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান এবং হরিয়ানায় তল্লাশি চালিয়ে তেরো জনকে গ্রেপ্তার করে। এদের মধ্যে গুজরাটের তিনজন, মহারাষ্ট্রের সাতজন এবং হরিয়ানার তিনজন ছিল। তাদের কাছ থেকে পাসবই এবং এটিএম কার্ডও বাজেয়াপ্ত করা হয়। রানাঘাট পুলিশ এই মামলায় ছাব্বিশশো পাতার একটি বিশদ চার্জশিট জমা দেয়, আর যেখানে নজন অভিযুক্তের নাম ছিল। গত চব্বিশে ফেব্রুয়ারি কল্যাণী কোর্টে চার্জ গঠন করা হয় এবং বিচার প্রক্রিয়া শুরু হয়। রাজ্য সরকারের আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় জানান, এই চক্রের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় মোট একশো আটটি অভিযোগ জমা পড়েছে এবং তারা প্রায় একশো কোটি টাকার প্রতারণা করেছে। এই মামলায় উনত্রিশ জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন, যার মধ্যে ছজন ভিন রাজ্য থেকে এসেছিলেন। মাত্র সাড়ে চার মাসের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়। বিচারক অভিযুক্ত নজন মোহাম্মদ ইমতিয়াজ আনসারি, শহীদ আলী শেখ, শাহরুখ রফিক শেখ, যতীন অনুপ লাডওয়াল, রোহিত সিংহ, রূপেশ যাদব, সাহিল সিংহ পাঠান, সুমাইয়া বানু এবং ফালদু অশোককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। এই রায় ডিজিটাল প্রতারণা চক্রগুলোর বিরুদ্ধে একটি কঠোর বার্তা দেবে বলে মনে করা হচ্ছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.